এবং হনুমানজির যে ছেলে, যার নাম মকরধ্বজ ছিল, তো হনুমানজিরও কিন্তু ছেলে ছিলেন, ছেলে আজ মানে ছিল মকরধ্বজ নামে, হনুমানেরই ছেলে, যদি উনি ব্রহ্মচারী ছিলেন। কিভাবে হলো, কি করে হলো, সবকিছু আজকে ডিটেইলে তোমাদেরকে জানাবো। হনুমানজি তো ব্রহ্মচারী ছিলেন, বাট ওনার ছেলে আসলো কি করে, মকরধ্বজ, রাইট? চলো, এটার মধ্যে কিন্তু একটা ঘটনা আছে। এটা হলো মকরধ্বজ, হনুমানজির একমাত্র সন্তান, তার নাম হলো মকরধ্বজ। এদের মন্দির কোথায় আছে জানো? এদের মন্দিরটা আছে গুজরাটের ডান্ডি হনুমানের ওখানে দ্বারকা বলে একটা জায়গা আছে, সেখান থেকে এই মন্দির, সেখানে এই মন্দিরটা আছে। এটা বোধহয় মোস্ট প্রবাবলি 500 ইয়ার্স পুরনো মন্দির। হ্যাঁ, তো এখানে হনুমানজি এবং হনুমানজির ছেলে দুজনে কিন্তু বিরাজমান, ঠিক আছে? তো বারবার প্রশ্ন আসছে হয়তো, হনুমানজির ছেলে বলছে ব্রহ্মচারী, হনুমানজির ছেলে বলছি, সত্যি হনুমানজির ছেলে ছিল। আচ্ছা, যখন এই মন্দিরটা মানে প্রতিষ্ঠা করা হয় তখন নাকি মকরধ্বজ মানে হনুমানজির ছেলে ইয়েটা সাইজটা ছোট ছিল। এখন এত বছরে 500 বছরের পুরনো, তো এখন কিন্তু হনুমানজির সাইজই একদম চলে এসেছে, ঠিক আছে? এখানে কিন্তু হনুমানজি কোনো রকমের, হনুমানজি এবং ওনার ছেলে যে মকরধ্বজ, ওনারা কিন্তু কোনো রকমের অস্ত্র নেই, ওনাদের হাতে কোনো অস্ত্র নেই। এবং এইখানেই অ্যাকচুয়ালি হনুমানজি তো জানতেনই না ওনার ছেলে আছেন। এই যে এই পার্টিকুলারলি যেই মন্দিরটা যেই জায়গায় না, ওই মন্দিরে ফার্স্ট টাইম হনুমানজি এবং হনুমানজির ছেলের দেখা হয়েছিল। এখন একটু রামায়ণের দিকে যাই। সেটা হলো, অনেকে বলে যখন ওই সীতাকে যখন রাবণ নিয়ে যায় না, তখন ওই যে দুটো মানে দুটো পুরাণের মতে, দুটো ধর্মগ্রন্থ মতে দুবার দুটো ঘটনার উল্লেখ আছে। একটা হলো যখন নাকি উনি সীতা মাকে খুঁজতে যান, প্রথম তো মানে রাবণের লঙ্কাতে তো তুমি hanuman গিয়ে ডিসকভার মানে পেয়েছিল না খুঁজে সীতাকে, তখন যে এই যে এতটা জার্নি, উনি নাকি প্রচন্ড ঘামার্ত অবস্থায় ঘেমে গেছিলেন এবং এই ঘামের এক বিন্দু নাকি এক জায়গায় আছে তোমার কুমির, এক জায়গায় আছে হলো একটা মাছ খেয়ে নেয়, এবং সেই মাছের পেটের থেকেই এই মানে হনুমানের পুত্র সন্তান হয় মকরধ্বজ, যার নাকি চেহারা অনেকটা হনুমানজির মতোই ছিল, খালি মাছের একটু আঁশ ছিল, লেজ পুজ পুরো হনুমানের মতোই ছিল, ঠিক আছে? আরেকজন বলে ওই যে লঙ্কায় যে লঙ্কা কাণ্ড বাঁধিয়েছিলেন, পুছে আগুন লাগিয়ে যে পুরো লঙ্কাটা জ্বালিয়েছিলেন, তখন তো পুরো আগুনে ঘেমে গেছিলেন, ওই ঘামের ড্রপ করে ওইটাই একটা মাছ খেয়ে নিয়েছিল, ওই মাছের থেকেই জন্ম হয়েছিল মকরধ্বজ। তো আলটিমেটলি বুঝতেই পারছো হনুমানের ছেলেই তো হলেন। হ্যাঁ, এখন হনুমানের সঙ্গে কেন ইয়ের দেখা হয়েছিল, রাবণের যে ভাই অহিরাবণ, উনি রাম এবং লক্ষ্মণকে না মানে মূর্ছিত মানে বেহুশ করে পাতাল লোকে চলে গেছিলেন, এবং পাতাল লোকের সেই অহিরাবণের দ্বাররক্ষী ছিলেন মকরধ্বজ। আর মানে ওই রাম লক্ষ্মণকে খুঁজতে গিয়েই যখন পাতাল লোকে যান অহিরাবণের খোঁজে, তখনই মকরধ্বজের সঙ্গে দেখা হয় হনুমানজির, আর তখনই উনি জানতে পারলেন যে ওনার এক পুত্র আছে যার নাম মকরধ্বজ। তো এটা একটা লম্বা স্টোরি। তোমরা কি কতজন জানতে ব্রহ্মচারী হনুমানজি ওরও একজন পুত্র ছিল? আগে কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তারপর।